আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি লিপি Italy রোম থেকে আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর একটা ভিডিও, ইজিপশিয়ান একটা আরাবিয়ান খাবার। আজকে বের হয়েছি বিশেষ একটা কাজে, তো সাথে মেয়েদেরকে নিয়ে বের হয়েছি।
Posso fare video?
ভাবলাম কি খেতে পারি, তারপরে ভাবলাম কেবাব খাবো, ইস্তাম্বুল কেবাব, যেটা এখানে অনেক মজার একটা কাবাব। তো আমরা কাবাব খেতে চলে আসলাম। তো আসলে অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, দেশের পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। যতটুকু পারছি দেশের ভিডিওগুলি আপলোড দিচ্ছি। তো সেক্ষেত্রে আজকে ভাবলাম যে একটা মনের অশান্তিটা কাটার জন্য একটু ভিডিও করা আর আপলোড দেওয়া। আর যে যেখান থেকে দেখবেন দেশের জন্য দোয়া করবেন, দেশের পরিস্থিতি যেন ভালো হয়ে যায়, আগামীর ভবিষ্যৎ প্রজন্ম যেন শান্তিমতো এই বাংলাদেশে বসবাস করতে পারে এবং মেধাবীরা যেন এই দেশকে নেতৃত্ব দিতে পারে, পরিচালনা করতে পারে, রাষ্ট্রকে সংস্কার করতে পারে, সেটাই প্রত্যাশা।
Grazie mille. Questo che è chicken? Ah, ceci. Vabbè, assaggia. Grazie mille. Ok.
তারপরও জীবন জীবনের মতো চলে, ব্যস্ততার মাঝে অশান্তির মাঝেও জীবন, হাজারো কোটি মানুষের মধ্যে হাজারো সমস্যা, এর মধ্যে হাজারো দিকে হাজারো সমস্যার মাঝেই হাজারো সুখ দুঃখ আনন্দ বেদনা সব মিলিয়ে জীবন কাটছে। তো সেই কথাটাই চিন্তা করে বাস্তবতাকে মেনে নিয়ে দোয়া, দেশের প্রতি ভালোবাসা ও সম্মান রেখে আজকের ভিডিওটা করছি।
Mio marito passa qui.
কেউ কিছু মনেও করবেন না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন।
Oggi prima volta io.
কেননা দেশ দেশ মাতৃভূমি, যে মানুষ যে দেশে জন্মায় সে মানুষের জন্ম ঋণ থেকে যায়, মৃত্যুর পরেও সেই ঋণ শোধ হয় না।
Ok.
দেশের প্রতি ভালোবাসা থাকে, আর যদি সেটা থাকে মানবতা, তাহলে তো আরো কোনো কথাই নাই। মানবতা যার ভিতরে থাকবে সে দেশকে ভালোবাসবেই মৃত্যুর আগ পর্যন্ত, এটাই স্বাভাবিক। দেশের মানুষের শুভকামনা করবে, দেশের মানুষকে ভালো চাইবে, এটাই হচ্ছে মানবতার পরিচয়। প্রতিটা মানুষই জন্মসূত্রে মানুষ হিসেবে জন্মায়, মানবতা দিয়েই মানুষের পরিচয়। তো দোকানটার প্লেসটা ভীষণ সুন্দর। এটা একটা আমাদের আমরা যে এরিয়াতে থাকি খুব কাছাকাছি এরিয়াতেই, একটু একটা অফিসিয়াল কাজেই বের হয়েছিলাম, সাথে বাচ্চাদেরকেও আমি জোর করে নিয়ে আসলাম, কেননা বাসায় থাকলে আর কি করবে, তাই আমি নিয়ে আসলাম।
আসো। আমাদেরকে রিগালও দিয়েছে আজকে। আমাদেরকে রিগালও দিয়েছে আজকে।
নিয়ে আসার পরে ওরা একটু পার্কে খেলাধুলা করলো, খেলাধুলা করে আমরা খেতে আসলাম কেবাবের দোকানে, খেলাম।
দিয়েছে, ও আমাদেরকে পছন্দ করে। হুম।
তো খুব ভালো খেয়েছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেন আমার বাচ্চা আমার সাথে থাকবে না?
আর আমার পাকনি বুড়িটা আজকে অনেক দুষ্টুমি করছে, আমাকে এত জ্বালা দিচ্ছে, এত জ্বালাতন দিচ্ছে যে আমার পেরেশানির কোনো শেষ নাই।
বলো, এত সুন্দর পরিবেশটা লাগতেছে, তুমি জানো না কি সুন্দর।
মানে ও কেরোসিনায় বসবে না, কোলে থাকবে না, হাত ধরবে না, শুধু নিজে নিজে খেলবে, নিজে নিজে ঘুরবে, হাঁটবে, আর শুধু খেলা করতেছে, হাসতেছে।
খাও। ওয়াও, দাও দাও দাও, ওয়াও, খাও।
আর সত্যি বলতে ওর আনন্দে আমি আরো আনন্দিত হয়ে গেলাম, হৃদয় বুক ভরে গেল।
ওয়াও, questa Gobante.
আমার বাচ্চাটা খুবই আনন্দ করছে।
Aspetta.
দেখেন ও কি করতেছে, মানে চিন্তাই করা যায় না।
আরে কিভাবে?
<chuckles> পরে তাকে আমি কাবাবটা খুলে দিলাম।
অনেক গরম, তুমি খাবে না।
খুলে দেওয়ার পরে একটু খাওয়ার চেষ্টা করতেছে। এই যা আসলে অনেক বড় কেবাব ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসা থেকে বের হয়েছি, যার কারণে খুব বেশি একটা খেতে পারবো না, তাই একটু আমরা হালকা করে কেটে নিয়েছি, হাফ করে খেয়েছি।
ইটলা, চলো পার্কে যাবে?
পুরো কাবাবটা খেতে গেলে মানে প্রেশার চলে আসবে।
পার্কে যাবা? রাত।
তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন বাসের এখানে যাব, বাসের মাথায়।
আরে বোন আসতেছে তো।
তো বাসের জন্য ওয়েট করছি। ফাঁকে একটু রাস্তাঘাটগুলো আপনাদের সাথে দেখাচ্ছি, সিগন্যাল আছে আর রৌদ্র আছে আকাশে, একটু বাতাস আছে, গরমটা খুবই কম।
ফের ফাবরে কান্না করে না কেউ।
গরমের দিনে এই হাওয়াটা বাতাসটা আসলে শরীর স্বাস্থ্যকে মনকে সবকে ভালো রাখে, ভালো করে দেয়।
ও কি সুন্দর, বলো চা দাও। Buongiorno, ciao. ও ওয়াও, আপুকে আরেকটা বাজি দাও।
তো ওয়েদারটা বাইরে খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আমার পাকনি বোনের কোলে উঠে একটু কি অভিনয় করতেছে, বাসও দিচ্ছে, পাকনামি করছে।
বাজি দাও, বাজি। ওয়াও, ওলে আরেকটা আম্মুকে দাও,
কলেজে বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়, সুস্থভাবে বেঁচে ওঠে, ভালো থাকে, সুন্দর থাকে।
আরেকটা আম্মুকে দাও। ওহো।
আপনাদের সকলের পরিবারের জন্য শুভকামনা রইল। আমার মাটার জন্য আপনারা দোয়া করবেন, আমার এই কলেজা মাটার জন্য। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।